বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আগের পর্বে আমরা দেখেছি আল্লাহ কিভাবে সূর্য, চাঁদ ও নক্ষত্রকে মানুষের জন্য নিয়মিত বানালেন আর তাকদির লিখে রাখলেন কিয়ামত পর্যন্ত। আজকের পর্বে আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, মানব সৃষ্টি। এখানে আমরা জানব কিভাবে আল্লাহ আদম আলাইহি ওয়াসাল্লাম কে সৃষ্টি করলেন, ফেরেশতারা তাকে সিজদা করলেন আর ইবলিস অবাধ্য হয়ে মানবতার শত্রু হল। সবশেষে আমরা শিখব আল্লাহ কেন মানুষকে সৃষ্টি করলেন আর আমাদের জীবনের আসল উদ্দেশ্য কি। চলুন এই শেষ পর্বে আমরা মানব সৃষ্টির রহস্য উন্মোচন করি এবং আমাদের জন্য লুকিয়ে থাকা আল্লাহর বার্তাকে উপলব্ধি করি। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আলোচনা করব আল্লাহর সৃষ্টির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, মানব সৃষ্টি। আদম আলাইহি ওয়াসাল্লাম এর সৃষ্টি। আল্লাহ বলেন, আমি কাদামাটি থেকে মানুষ সৃষ্টি করেছি। সূরা মুমিনুন আয়াত তেইশ। আল্লাহ প্রথমে মাটি সংগ্রহ করেন পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে, কালো, সাদা, লাল, হলুদ নানা রঙের মাটি। এজন্যই আজ মানুষের রং, স্বভাব ও প্রকৃতিতে এত বৈচিত্র্য। এরপর সেই মাটি পানি দিয়ে মিশিয়ে কাদায় রূপান্তরিত করেন, শুকিয়ে তা মৃৎপিণ্ডে রূপ দেন এবং অবশেষে তাতে নিজের রূহ ফুঁকে দেন। হাদিসে আছে, আল্লাহ আদম আলাইহি ওয়াসাল্লাম কে সৃষ্টি করলেন তাঁর নিজের হাতের কুদরতে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার আটশো একচল্লিশ। অর্থাৎ মানব সৃষ্টির প্রতিটি ধাপই আল্লাহর সরাসরি শক্তির প্রকাশ। ফেরেশতাদের সিজদা। আল্লাহ বলেন, আমি যখন আদমকে সৃষ্টি করলাম তখন ফেরেশতাদের বললাম, তোমরা তাকে সিজদা করো। সূরা হিজর পনেরো। এখানে সিজদা ছিল ইবাদতের জন্য নয়, বরং সম্মান প্রদর্শনের জন্য। ফেরেশতারা সবাই আল্লাহর নির্দেশ মান্য করে সিজদা করেছিল। কিন্তু ইবলিস অহংকার করল এবং বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর সে মাটি থেকে। সূরা আরাফ সাত। এখান থেকেই শুরু হল মানব শয়তান দ্বন্দ্ব। হাদিসে আছে, ইবলিসের অহংকারের কারণে সে কিয়ামত পর্যন্ত আল্লাহর অভিশপ্ত রইল। সহিহ মুসলিম হাদিস দুই হাজার ছশো বারো। এর শিক্ষা হল গর্ব ও অহংকার ধ্বংসের মূল কারণ। মানুষের উদ্দেশ্য। আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা জারিয়াত একান্ন। মানুষের জীবনের উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত আট করা। ইবাদত মানে শুধু নামাজ বা রোজা নয়, বরং আল্লাহর নির্দেশ মেনে চলা এবং তাঁর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে প্রতিটি কাজ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফেরের জন্য জান্নাত। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নয়শো ছাপ্পান্ন। অর্থাৎ দুনিয়ার জীবন অল্পকালীন পরীক্ষা, আর আমাদের আসল সফলতা জান্নাত লাভ করা। প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীর সৃষ্টি শুধু একটি বৈজ্ঞানিক কাহিনী নয়, এটি আমাদের ঈমান, আমাদের বিশ্বাস এবং আমাদের জীবনের জন্য এক বিশাল শিক্ষা।
আসমান জমিনের সৃষ্টি, সূর্যচাঁদের আবর্তন, নক্ষত্রের জ্বলজ্বলে আলো, পাহাড় পর্বতের দৃঢ়তা, নদী সমুদ্রের প্রবাহ, সবকিছুই আল্লাহর মহাশক্তির স্পষ্ট নিদর্শন। প্রতিটি সৃষ্টি জিনিস যেন মানুষের উদ্দেশ্যে বলে ওঠে, হে মানুষ, তুমি একা নও। তোমার রব আছেন, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, রক্ষা করছেন এবং তোমার প্রতিটি কর্মের হিসাব রাখছেন। আমরা তিনটি পর্বে যেসব শিক্ষা পেলাম তার সারসংক্ষেপ হল: এক, আল্লাহ ছয় দিনে আসমান জমিন সৃষ্টি করেছেন ধাপে ধাপে শিক্ষা প্রদানের জন্য। দুই, সূর্য চাঁদ নক্ষত্র নির্দিষ্ট উদ্দেশ্যে সৃষ্টি, যা সময় গণনা ও পথ নির্দেশের মাধ্যম। তিন, তাকদির আগে থেকেই লিখে দেওয়া হয়েছে, তবে মানুষের ইচ্ছা ও চেষ্টা ব্যতীত নয়। চার, মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন তাঁর ইবাদতের জন্য, এটাই জীবনের আসল উদ্দেশ্য। প্রিয় দর্শক, আমাদের সামনে দুটি পথ, আল্লাহর আনুগত্য যা জান্নাতে পৌঁছে দেয়, আর শয়তানের অনুসরণ যা জাহান্নামের দিকে টেনে নেয়। আমরা কোন পথ বেছে নেব? অবশ্যই আল্লাহর সন্তুষ্টির পথ। তাই আসুন আমরা সবাই আন্তরিকভাবে দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরকে তোমার দিকে ফিরিয়ে দাও, আমাদের জীবনকে ইবাদতে পূর্ণ করো, আমাদের গুনাহ ক্ষমা করো এবং কিয়ামতের দিনে জান্নাতুল ফেরদাউসে স্থান দাও, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এই সিরিজের আলোচনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী সময়ে আমরা আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।